সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান এমন একটি দেশ যার হাতে ছোট বড় মিলিয়ে তিন হাজারের বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল রয়েছে। আর এই দেশটি গত চার দশকেরও বেশি সময় ধরে ইতিহাসের অন্যতম অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং সামরিক নিষেধাজ্ঞার শিকার হচ্ছে, যার ব্যাংকিং ব্যবস্থা বৈশ্বিক অর্থ ব্যবস্থা থেকে প্রায় বিচ্ছিন্ন, যাকে আধুনিক প্রযুক্তি থেকে একঘরে করে রাখার জন্য বিশ্বের তাবড় শক্তিগুলো একজোট। তারপরও কি ইরানকে থামানো গেছে? এ প্রশ্ন জোরে সোরে উঠছে। মূল প্রশ্নটি আরো ভয়ানক হয়ে ওঠে, এটা কিভাবে সম্ভব হলো যে দেশকে প্রযুক্তিগতভাবে পঙ্গু করে দেওয়ার কথা ছিল, সে দেশ কিভাবে হাইপারসনিক মিসাইলের মতো অত্যাধুনিক প্রযুক্তি তৈরি করে ফেলল? ইরান কেন অপরাজেয় শক্তি হয়ে উঠছে? কেনই বা মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে ভয় পাচ্ছে? তবে সম্প্রতি ইরান নিজেদেরকে সামরিক শক্তির দিক থেকে এক ভিন্ন উচ্চতায় নিয়ে গেছে, আনছে সব নতুন নতুন প্রযুক্তির সমরাস্ত্র। এবার যুক্তরাষ্ট্র ইসরায়েলের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো খবর দিল দেশটি। আর এই খবরে ভয়ে কাঁপছে পশ্চিমা শক্তিরা। প্রশ্ন হচ্ছে, কেন কাঁপছে পশ্চিমারা? ইরান এবার কি ধরনের অস্ত্র সামনে আনছে? তেহরান কি সর্বাধুনিক যুদ্ধ বিমান বানাচ্ছে? এসব প্রশ্নের বিশ্লেষণ সহ বিশ্ব রাজনীতিতে ইরানের শক্তিশালী অবস্থানের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। নিষেধাজ্ঞার লৌহ প্রাচীর ভেঙে ইরান এক অপ্রতিরোধ্য সামরিক শক্তিতে পরিণত হয়েছে। এই গল্প আপনাকে কেবল অবাক করবে না, ভাবতেও বাধ্য করবে। আর সেই গল্পের শুরুটা হয় উনিশশো উনআশি সালে। এই সময়ে ইরানে ঘটে যায় ইসলামিক বিপ্লব। মার্কিন সমর্থিত শাহ মোহাম্মদ রেজা পাহলভির পতন ঘটিয়ে ক্ষমতায় আসেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। এর আগে শাহের আমলে ইরান ছিল আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং মার্কিন অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতাদের একজন। তাদের হাতে ছিল এফ ফোরের মতো সেই সময়ের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ বিমানও। কিন্তু সম্পর্কটা বদলে যেতে এতটুকু সময় নেয়নি। বিপ্লবের পর সে চিত্র রাতারাতি বদলে যায়, বন্ধু পরিণত হয় চিরশত্রুতে। তেহরানে মার্কিন দূতাবাসের জিম্মি সংকট তৈরি হওয়ার পর আমেরিকা ইরানের উপর প্রথম দফা নিষেধাজ্ঞা আরোপ করে। সব ধরনের সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে দেয় মার্কিন প্রশাসন।
ইরান দ্রুতই বুঝতে পারে যে বাইরে থেকে প্রযুক্তি আনা হয়তো কঠিন, কিন্তু জ্ঞান অর্জন করা সম্ভব। তারা তাদের শিক্ষা ব্যবস্থায় আনে আমূল পরিবর্তন। দেশের সেরা শিক্ষার্থীদের সরকারি খরচে বিশ্বের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে পাঠিয়ে দেয়। সেখানে পদার্থবিজ্ঞান, রসায়ন সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শাখায় উচ্চশিক্ষা অর্জন করে ইরানিরা। দেশের ভেতরে Sharif University of Technology, Malek Ashtar University of টেকনোলজির মতো প্রতিষ্ঠানগুলোকে বিশ্বমানের গবেষণা কেন্দ্রে পরিণত করা হয়। এর ফলে ইরানের নিজস্ব একদল মেধাবী বিজ্ঞানী ও প্রকৌশলী তৈরি হয়, যারা বিদেশি প্রযুক্তির উপর নির্ভর না করে নিজেরাই নতুন প্রযুক্তি উদ্ভাবন করার সক্ষমতা অর্জন করে। আইআরজিসি কেবল একটি সামরিক বাহিনী নয়, এটি ইরানের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। তাদের নিয়ন্ত্রণে রয়েছে দেশের বৃহত্তম কনস্ট্রাকশন কোম্পানি খাতামাল আম্বিয়া, টেলিকমিউনিকেশন, বন্দর, তেল এবং গ্যাস ক্ষেত্র। এই বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য থেকে অর্জিত অর্থ সরাসরি তাদের সামরিক গবেষণা ও উন্নয়ন প্রকল্পে যায়। এর ফলে সরকারি বাজেটের উপর নির্ভর না করে এবং আন্তর্জাতিক আর্থিক নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে তারা মিসাইল, ড্রোন এবং পারমাণবিক কর্মসূচির জন্য প্রয়োজনীয় অর্থের যোগান নিশ্চিত করতে পেরেছিল, যা এখনও চলমান রয়েছে। ইরান খুব ভালোভাবেই জানত যে তারা প্রচলিত যুদ্ধে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো শক্তির সাথে কখনোই পেরে উঠবে না। তাদের নেই অত্যাধুনিক বিমানবাহী রণতরী, স্টেলথ যুদ্ধবিমান বা শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। তাই তারা এমন একটি যুদ্ধনীতি গ্রহণ করে যা শত্রুর শক্তির জায়গায় আঘাত না করে তার দুর্বল জায়গায় আঘাত করতে পারে। সেই অপ্রতিসম যুদ্ধনীতির মূল অস্ত্রের একটি হচ্ছে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, যা তাদের দূরপাল্লার বিমান বাহিনীর বিকল্প হিসেবে কাজ করে। এরপর ইরান সশস্ত্র ড্রোন নিয়ে আসে, আর এসব সামরিক ড্রোন কম খরচে শত্রুর গভীরে হামলা চালাতে বা নজরদারি করতে সক্ষম। ইরানে রয়েছে প্রক্সি নেটওয়ার্কও। এর মাধ্যমে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়াদের অস্ত্র, অর্থ এবং প্রযুক্তি দিয়ে শক্তিশালী করা হয়। এমনকি লাতিন আমেরিকার মতো দেশ ভেনেজুয়েলাকেও তারা ড্রোন, মিসাইল প্রযুক্তি সরবরাহ করেছে। ফলে ইরান নিজের ভূখণ্ড থেকে বহু দূরে শত্রুর মোকাবেলা করতে সক্ষমতা অর্জন করেছে। সেই সাথে রয়েছে নৌবাহিনীর সোয়ার্ম ট্যাকটিক্স। হরমুজ প্রণালীতে ছোট ছোট দ্রুতগামী স্পিডবোট দিয়ে শত্রুর বড় যুদ্ধ জাহাজকে ব্যতিব্যস্ত রাখার একটি কার্যকরী কৌশল এটি। এইসব কৌশলের সমন্বয়ে ইরান নিষেধাজ্ঞার ফলে তৈরি হওয়া শূন্যস্থান পূরণ করতে নতুন এক ধরনের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে।
গত এক দশকে ইরান তাদের মিসাইল প্রযুক্তিতে এক অবিশ্বাস্য উন্নতি ঘটিয়েছে, যা অনেক সামরিক বিশেষজ্ঞকেও অবাক করে দিয়েছে। ইরানের আগের মিসাইলগুলো ছিল লিকুইড ফুয়েল বা তরল জ্বালানির। সেই দুর্বলতা কাটিয়ে সলিড ফুয়েল প্রযুক্তিতে দক্ষতা অর্জন করেছে দেশটি, যার কারণে সেজ্জিল, ফাতার মতো সর্বাধুনিক মিসাইলগুলো তৈরি করতে পেরেছে ইরান, যার সফলতা এরই মধ্যে দেখতে পেয়েছে বিশ্বব্যাপী। বর্তমানে ইরানের মিসাইল অপ্রতিরোধ্য শক্তি হিসেবে নিজের যাত্রী নিয়েছে, যার কারণে মার্কিন প্রেসিডেন্টও ইরানের মিসাইলের প্রেমে মজেছেন। নিজ দেশেও এমন মিসাইল বানাতে নির্দেশনা দিয়েছেন তিনি। বর্তমানে ইরান তাদের নতুন প্রজন্মের মিসাইলগুলোতে অত্যাধুনিক টার্মিনাল গাইডেন্স সিস্টেম সহ সর্বাধুনিক প্রযুক্তি যুক্ত করেছে। এর মাধ্যমে মিসাইলের ওয়ারহেডটি বায়ুমণ্ডলে পুনর্প্রবেশের পর শেষ মুহূর্তে নিজের গতিপথ পরিবর্তন করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। একে একে আধুনিক হতে থাকে ইরানের মিসাইল প্রযুক্তি, আর এই বহরে যুক্ত হতে থাকে নতুন নতুন সব মিসাইল। এরই অংশ হিসেবে দু হাজার তেইশ সালের জুন মাসে ইরান বিশ্বকে স্তব্ধ করে দিয়ে প্রথমবার হাইপারসনিক মিসাইল ফাত্তা উন্মোচন করে। আর এই হাইপারসনিক মিসাইলটি শব্দের চেয়ে পাঁচ গুণেরও বেশি গতিতে চলতে পারে। প্রচলিত ব্যালিস্টিক মিসাইলের মতো নির্দিষ্ট পথে না চলে বায়ুমণ্ডলের মধ্যেই এঁকে বেঁকে চলতে পারে এটি। ফাতা এক শব্দের চেয়ে পনেরো গুণ বেশি গতিতে ছুটতে পারে। এর অর্থ হলো আমেরিকার প্যাট্রিয়ট থার্ড বা ইসরায়েলের থ্রির মতো বিশ্বসেরা মিসাইল ডিফেন্স সিস্টেমগুলোর পক্ষেও এই মিসাইলকে ট্র্যাক করে ধ্বংস করা প্রায় অসম্ভব, যার প্রমাণ মিলেছে সম্প্রতি ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধে, যেখানে ইরানের মিসাইলগুলো ইসরায়েলের সব ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইসরায়েল জুড়ে ধ্বংসলীলা চালিয়েছে, যার কারণে ইসরায়েলের সাজানো সংসার এক্কেবারে শেষ করে দিয়েছে ইরান। ইসরায়েলকে বাঁচাতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা শক্তি এক হয়েও এক ইরানের মিসাইলের কাছে পরাজিত হয়েছে। মিসাইলের পাশাপাশি ইরান ড্রোন প্রযুক্তিতেও বৈষয়িক সাফল্য পেয়েছে। শাহেদ কামিকাজের ড্রোনগুলো অত্যন্ত সস্তা, কিন্তু কাজের জন্য খুবই উপযোগী। আর এই ড্রোনের কৌশল হলো সোয়ার্ম অ্যাটাক বা ঝাঁকে ঝাঁকে হামলা চালিয়ে শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেমকে পরাস্ত করা। ইউক্রেন যুদ্ধে রাশিয়া এই ড্রোন ব্যবহার করে প্রমাণ করে যে ইরানের অস্ত্র প্রযুক্তি এখন কেবল আঞ্চলিক নয়, বরং আন্তর্জাতিক ভূ রাজনীতিতেও বড় ভূমিকা রাখছে।
বিশেষজ্ঞরা বলছেন, দু হাজার তেইশ সালের মার্কিন সেনাবাহিনীর রিপোর্ট অনুযায়ী মধ্যপ্রাচ্যের সবচেয়ে আধুনিক ও বিপজ্জনক ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল সমৃদ্ধ দেশ হচ্ছে ইরান। দুই হাজার কিলোমিটার বা তারও বেশি পর্যন্ত আঘাত হানতে পারে এই মিসাইলগুলো। ড্রোন ও প্রক্সিতে সমৃদ্ধ ইরান অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। সেই সাথে দেশটির ভৌগোলিক অবস্থান দুর্ভেদ্য হওয়ার কারণে ইরান মহাশক্তিধর হিসেবে আত্মপ্রকাশ করেছে, যে কারণে অর্থনৈতিক দুর্বলতা ও আন্তর্জাতিক চাপকে অগ্রাহ্য করেই নিজেদের শক্তিতে বলীয়ান হয়েছে ইরান। ইরান যে কতটা শক্তিশালী তা হয়তো শত্রুদের কল্পনাতেও নেই। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির নির্দেশে নিজেদের সামর্থ্য নিয়ে এতদিন বাহাদুরি দেখায়নি। তবে সাম্প্রতিক সময়ে ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ শেষে একের পর এক বোমা ফাটাচ্ছেন ইসলামী বিপ্লবের নেতারা। আর তাতেই ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে সমরাস্ত্রের ভাণ্ডারে নিজেদের কতটা সুসজ্জিত ও পরাশক্তি হিসেবে গড়ে তুলছে তেহরান। এবার যে স্বীকারোক্তি দিয়েছে ইরান, তাতে রীতিমতো রাতের ঘুম হারাম করে দিয়েছে পশ্চিমা শত্রুদের। নিজেদের তৈরি বিধ্বংসী সব মিসাইলগুলোকে সুরক্ষিত রাখতে মাটির নিচে ক্ষেপণাস্ত্র শহর গড়ে তুলেছে তেহরান। ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, শত্রুদের মোকাবেলা করতে নতুন ধরনের প্রতিরক্ষা গড়ে তুলেছে ইরান, যা প্যাসিভ ডিফেন্সের নীতি ও মানদণ্ড অনুসারে নির্মিত হয়েছে। এর সবচেয়ে বড় শক্তি হল ইরানের বিভিন্ন শহরের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গড়ে তোলা, যা সাম্প্রতিক দুর্বলতাকে এড়িয়ে যে কোনো হুমকিকে প্রতিরোধ করতে পারবে তেহরান। ইরানের প্যাসিভ ডিফেন্স অর্গানাইজেশনের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল গোলাম রেজা জালালি জানিয়েছেন, মাটির নিচে ক্ষেপণাস্ত্র শহরগুলো সাফল্যের প্রতীক এবং শত্রুদের আগ্রাসনের বিরুদ্ধে ইরানের প্রতিরোধ সক্ষমতার বাস্তব প্রমাণ। ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্রের প্রকল্পগুলো প্যাসিভ ডিফেন্সের নীতি ও মানদণ্ড অনুসারে নির্মিত হয়েছে, যা ইরানকে শত্রুপক্ষ বিশেষত ইসরায়েলি শাসন ব্যবস্থার বিরুদ্ধে বারো দিনের যুদ্ধের সময় সামরিক সক্ষমতা প্রদর্শনে সহায়তা করেছে বলে জানিয়েছে প্রকল্পটির প্রধান। গেল জুনের ওই যুদ্ধ ইরানের জন্য উল্লেখযোগ্য সাফল্য এনেছে, তবে একই সঙ্গে কিছু দুর্বলতাও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এসবের সমাধান খুঁজতে দেশটির প্রতিটি সংস্থাকে নানান কর্মসূচি হাতে নেওয়ার নির্দেশনা দিয়েছেন আয়াতুল্লাহ খামেনি। এদিকে ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর আরোপিত সব সীমাবদ্ধতা তুলে নিয়েছেন খামেনি। এর আগে দেশে উৎপাদিত ক্ষেপণাস্ত্রের পাল্লা দু হাজার দুশো কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ রাখার নির্দেশনা দিয়েছিলেন তিনি। তবে সর্বোচ্চ নেতার নির্দেশনার পর এখন আর সেই সীমাবদ্ধ থাকছে না ইরানের হাতে। অর্থাৎ মিসাইল প্রযুক্তি সর্বোচ্চ ব্যবহার করতে চলেছে ইরান, যার মাধ্যমে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের নতুন ভান্ডার গড়ে তুলতে যাচ্ছে তেহরান, যা এখনও দুনিয়ার কোনো দেশের কাছে নেই। খামেনির এই বিধিনিষেধ তুলে নেওয়ার মাধ্যমে ইরান নিজেকে আরো শক্তিশালী করে গড়ে তুলতে যাচ্ছে। বিশেষ করে ইরানে যে ইএমপি মিসাইল রয়েছে তার পাল্লা যদি বাড়িয়ে দেয়, তাহলে এই ক্ষেপণাস্ত্রের নাগালের ভেতরে চলে আসবে মার্কিন যুক্তরাষ্ট্র, যা ট্রাম্প প্রশাসনের জন্য বড় ভয়ের কারণ। কারণ ইএমপি এমন এক ক্ষেপণাস্ত্র যা বিস্ফোরণ না ঘটিয়ে চোখের পলকে সবকিছু শেষ করে দিতে পারে, নিমিষেই অর্থনীতিকে পঙ্গু করে দিতে পারে। তবে এই অস্ত্রের মাধ্যমে মানুষের কোনো ক্ষতি হবে না, তাই এই ক্ষেপণাস্ত্রকে পরমাণু বোমার চেয়েও ভয়ঙ্কর বলা হয়ে থাকে। আর এই ইএমপি মিসাইল ইরানের হাতে রয়েছে, আর এই অস্ত্রের মাধ্যমে শুধু আমেরিকা নয়, ইসরায়েলকেও নিমিষে শেষ করে দিতে পারবে ইরান। বিশ্লেষকদের মতে যদি এই সিদ্ধান্ত সত্য হয়, তাহলে এটি ইরানের প্রতিরক্ষা নীতিকে একটি বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, তেহরান এখন ক্ষেপণাস্ত্রের পাল্লার কোনো নির্দিষ্ট সীমা মানবে না, কারণ এটি তাদের সামরিক শক্তির অন্যতম প্রধান উপাদান। তাদের মতে তেহরানের নিরাপত্তা ও প্রতিরক্ষা চাহিদা অনুযায়ী সিদ্ধান্ত নেবে তেহরান। শেষ পর্যন্ত ইরানের এই পথ চলা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর ফলে ইরান বিশ্বের কাছে রোল মডেল হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যা পারমাণবিক অস্ত্রের বিকল্প হিসেবে শক্ত অবস্থান আরও জোরদার করবে। এতে করে ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্রদের মুখে চপেটাঘাত হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর মাধ্যমে নতুন প্রজন্মের ফাইটার জেট আবার সীমাহীন মিসাইলের পাল্লা বানাবে ইরান। এতে একটা বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, ভবিষ্যতের আকাশে আধিপত্যের লড়াইটা হবে ভিন্ন দর্শন, ভিন্ন কৌশল আর ভিন্ন অর্থনৈতিক বাস্তবতার মধ্যে, যা হবে অসম কিন্তু আকর্ষণীয় লড়াই। আর সেই লড়াইয়ে কে এগিয়ে থাকবে তা হয়তো সময় বলে দেবে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের সে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।